সারাক্ষণ দুর্বল লাগছে, একেবারেই খিদে নেই, চেহারা পরপর খারাপ হয়ে যাচ্ছে। অনেকেই এটাকে শারীরিক দুর্বলতা বলে এড়িয়ে যান, কিন্তু চিকিৎসার ভাষায় অন্য কথা বলছেন। সারাক্ষণ ক্লান্তি, দুর্বলতা, অল্প কাজ করেও হাঁপিয়ে যাওয়া, হাত পা ঠান্ডা হওয়া ও ঘেমে যাওয়া, হতাশা, অস্বাভাবিক হার্টবিট, চোখের সামনে অন্ধকার দেখা, শ্বাস নেওয়ার সমস্যা, মাথা ঘোরা, মাথা ব্যথা, ফ্যাকাশে চামড়া ও নখ ভেঙে যাওয়ার মতো সমস্যা, বুকে ব্যথা রক্তাল্পতার সংকেত। এটা মূলত আয়রনের অভাবে হয়ে থাকে। রক্তাল্পতা বা অ্যানিমিয়া হলো আমাদের শরীরে রক্তে যখন রেড ব্লাড সেল বা হিমোগ্লোবিন কমে যায়, তখন এই অবস্থাকে অ্যানিমিয়া বা রক্তাল্পতা বলা হয়। অর্থাৎ যখন শরীরে আয়রনের ঘাটতি হয়। এটা এমন একটি অবস্থা যা আমাদের দেহের বিভিন্ন অঙ্গে অক্সিজেন সরবরাহ করে। আর যখন আমাদের দেহে লোহিত রক্তকণিকার অভাব হয়, অর্থাৎ যখন লোহিত রক্তকণিকা ভেঙে যায়, তখনই আমরা রক্তশূন্যতায় ভুগে থাকি। হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দেয়। বিশেষ করে গর্ভাবস্থায় মহিলাদের মধ্যে রক্তাল্পতায় ভুগে থাকেন, তাই তাদের আয়রনের সাপ্লিমেন্ট দেওয়া হয়ে থাকে। এরপর রক্তাল্পতার কারণ, অর্থাৎ কী কারণে রক্ত কমে যায়। আমাদের শরীরে RBC যখন কমে যায়, আমাদের দেহে যখন প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন এবং খনিজগুলির ঘাটতি থাকে, তার ফলে RBC সঠিকভাবে রক্ত সঞ্চালন করতে পারে না। এছাড়া RBC ত্রুটির কারণে দেহে লাল রক্তকণিকা তৈরি করতে পারে না। এই সেলগুলি বিশেষ কোষে বিকাশ লাভ করে। এগুলি মস্তিষ্কের কোষ থেকে পেশির কোষ পর্যন্ত আলাদা হয়ে থাকে। এগুলি শরীরের ক্ষতিগ্রস্ত টিস্যুগুলি মেরামত করে, হাড়কে ভেতর থেকে মজবুত করে। আর এই অস্থিমজ্জা দু ধরনের, লাল ও হলুদ অস্থিমজ্জা। লাল অস্থিমজ্জা রক্তকণিকা তৈরি করে এবং হলুদ অস্থিমজ্জা ফ্যাট সংরক্ষণ করে। যখন এই সেলগুলির ঘাটতি থাকে বা তারা ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে, তখন শরীরে রক্তাল্পতার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া মহিলাদের মাসিকের সময়, সন্তান জন্মের সময় রক্তক্ষরণের কারণে অ্যানাল ফিসার বা পাইলসের সমস্যা থাকলে অ্যানিমিয়া হয়ে থাকে। এরপর কিভাবে আয়রনের ঘাটতি পূরণ করবেন? খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, বাদাম, সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক, সজনে শাক, কচু প্রচুর পরিমাণে খেতে হবে। প্রতিদিন খাদ্য তালিকায় ভিটামিন B12 আর ফোলেট সমৃদ্ধ খাবার যেমন কমলা, কলা, মটরশুঁটি, দুগ্ধজাত খাবার, ডিম, এগুলোতে যথেষ্ট ভিটামিন B12 ও ফোলেট রয়েছে, খেতে পারেন। এছাড়া প্রতিদিন পাকা কলার সাথে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। কলায় প্রচুর আয়রন থাকে, মধুতেও যথেষ্ট পরিমাণে আয়রন থাকে। 1 কাপ আপেলের জুসের সাথে 1 কাপ বিটরুটের জুস চিনি মিশিয়ে খেতে পারেন। আর যাদের ডায়াবেটিস রয়েছে আপনারা চিনি বাদ দিয়ে খেতে পারেন। সবশেষ বলবো, অ্যানিমিয়া সারানোর প্রথম মূল মন্ত্রই হচ্ছে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকা। তাই খাদ্য তালিকার দিকে নজর দিলে মুঠো মুঠো ওষুধ খাওয়ার অভ্যেস গড়ে তুলতে হবে না, কারণ একবার শরীরে কোনো রোগ বাসা বাঁধলে তা থেকে বেরোনো মুশকিল। তাই বলছি সঠিকভাবে খাওয়া দাওয়া করুন আর ভালো থাকুন।